চোরের উপদ্রবে নাজেহাল বিলোনিয়া শহর এবং আশপাশ এলাকাগুলি। বিগত এক মাসের মধ্যে বড়সড় চুরির ঘটনা সংঘটিত হয়েছে উত্তর ভারত চন্দ্রনগর এলাকায় এবং মাইছড়া এলাকায়। এছাড়াও প্রতিনিয়ত গ্রামের বিভিন্ন এলাকার ছোট বড় চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, বাদ যাচ্ছে না দেব মন্দিরগুলিও। প্রতিটি ঘটনায় পুলিশ প্রশাসনের নজরে আনা হয়েছে, কিন্তু দু একটি ক্ষেত্রে সফলতা পেলেও পুলিশ বেশিরভাগ ক্ষেত্রে চুরির ঘটনার কোনো কুলকিনারা করতে পারছে না পুলিশ। তাই অনেক সময়ই জনগণ চোরদের ধরার চেষ্টা করে এবং সফলতা পায়। আজ বনকর নদীর উত্তর পাড়ে একটি মেকানিক্সের দোকানে ঢুকে চুরি করে পালানোর সময় চোরকে হাতে নাতেই ধরে ফেলে দোকানের মালিক সহ স্থানীয় লোকজন। চুরি করে অটো দিয়ে পালিয়ে যাওয়ার সময় অটোকে দাঁড় করিয়ে গ্যারেজ টিলা থেকে আটক করে চোরকে। তারপর তাকে নদীর উত্তর পাড়ে একটি বৈদ্যুতিক খুঁটির সাথে বেঁধে রেখে বিলোনিয়া থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ছুটে যায় পুলিশ এবং সেখান থেকে চোরকে উদ্ধার করে নিয়ে আসে। জানা যায়, চোর অভিজিৎ নন্দী, বয়স চব্বিশ বছর, বাড়ি বিলোনিয়া থানাধীন পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাইছড়া এলাকায়। মেকানিক্সের দোকানে একটি ব্যাগে রাখা ছিল ড্রেন মেশিন সহ অন্যান্য সামগ্রী। চোর অভিজিৎ নন্দী সকলের অলক্ষ্যে ব্যাগ নিয়ে অটো করে পালিয়ে যেতে লাগলে দোকানের কর্মচারীরা সন্দেহ হয় আর তখনই তাকে আটক করে। খবর পেয়ে মালছড়া এলাকা থেকে ছুটে আসে অভিজিতের মা এবং বাবা। ছেলের এই অবস্থা দেখে এবং ঘটনা শুনে কান্নায় ভেঙে পড়ে তারা। আশ্চর্যের বিষয় হলেও শুধু নেশার কারণেই চুরির পথে আসা তার তার।
আজকে
আজকে ইয়ানে আইয়া দাঁড়াইছে, এখন যারা বান্ধি রাখছি এর নাম কিছু জানি না।
এর নাম কি জানেন না কিছু? আচ্ছা, হ্যাঁ
আমার জিজ্ঞাসে গাড়ি একটা কাজ করাইতাম ফুল সার্ভিসিং হইব নি।
হ্যাঁ, আচ্ছা,
আমি বলছি যে এখন কাজ একটু বেশি আছে, মালিকও নাই দোকানে, মালিকের কথা জিজ্ঞেসেন নাই দোকানে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে যে মালিক কই গেছে? আমি বলছি টাউনে।
হ্যাঁ
তো টাউনে কইবার পরে তে আমার কতে আচ্ছা ফোন করি আয়ুক, ফোন করে আয়ুক এখানে দাঁড়াইলো, তারপরে আর দেখি না দেখি না।
হ্যাঁ,
আচ্ছা এরপরে মালিক আইয়া এখানে দাঁড়াইছি আর আমি আইসি ঘরে, দেখি না সামনে ব্যাগ এখানে লটকানি থাকে আগে সামনে ব্যাগটা দেখি না।
হুম হুম
আগে তো দাদা আপনার সামনে ব্যাগ সরাইছেন নি?
হুম
কইছে না তো সান
কি ব্যাগ?
মানে
এই মানে ওখানে ব্যাগটা এখানে আছে, এই ব্যাগটা এই
ও আচ্ছা,
হুম
ব্যাগটা একের এই ব্যাগটাতে যে যন্ত্রপাতি দিয়ে আছে সব লইয়া সব লইয়া গেছে।
হুম হুম
হ্যাঁ,
এটা কার দোকান?
এটা বিকাশ দোকান
বিকাশ।
কোন জায়গা দোকানটা?
বনকর।
আচ্ছা, হ্যাঁ, পরে
এরপর কি হয়েছে?
তারপরে আমি এখান দিয়ে তাকায় দেখি এখানে রাবার বোর্ডের যে সাইনবোর্ডটা আছে সেটা ফারইয়া জারগা
হুম।
এই ব্যাগটা সহ।
ব্যাগটা সহ হাইটটা হাইটটা এতে তার ইয়ান থেকে সিলাইতে সিলাইতে আমি ইয়ান দিয়ে ফেঁকে দিয়ে দৌড়াইয়া যাইতে যাইতে হঠাৎ করে ওইটা জারগা পিছন দিয়ে আমি একটা অটো আইসি আর হিটারে লইয়া যাইতে লাগছি আর তে অটোটা দাঁড়াইছে, কয়ে তোর তো ডাকে ডাকের করতে এরপর মালিকও পিছন দিয়ে গেছে, মালিকও পিছন দিয়ে যাইয়া সামনে দিয়ে অটোটার সামনে দিয়ে দাঁড়া করাই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।